মাইলস্টোন কলেজে আসলে যেই ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটা দুঃখজনক ঘটনা হিসেবেই থেকে যাবে। একবার চিন্তা করেন, যেই ছোট ছোট বাচ্চা, যেই ছোট ছোট সন্তান, মায়েদের বা বাবাদের যেই ছোট ছোট সন্তানগুলা এই দুর্ঘটনার শিকার হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তারা যদি আপনার আমার পরিবারের কেউ হতো তাহলে কি আমরা স্বাভাবিক থাকতে পারতাম? আমরা হয়তো একদিন, দুই দিন, এক মাস, দুই মাস পরে এই ঘটনাটা ভুলে যাব, কিন্তু যাদের পরিবার থেকে একজন মানুষ হারিয়ে গিয়েছে তারা কি আসলে এই ঘটনাটা ভুলতে পারবেন? এই সমস্ত ঘটনা বাংলাদেশে আসলে কেন ঘটে, সেই সব ব্যাপারে কি আসলে আমরা কথা বলতেছি? বাংলাদেশের ক্রিকেট আঙ্গন বলেন বা বাংলাদেশের সকল জায়গায় বিনোদন মাধ্যম বলেন, যেখানেই যে যেখানেই আছেন সেখানেই আসলে এই শোকের একটা প্রভাব আসলে পড়েছে। আমরা আসলে আজকে দেখতে পাইছি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল যখন খেলতে নামে তখন তারা কিন্তু কালো আর্মব্যান্ড পরে নামছে এবং মিরাজও কিন্তু এই ঘটনাটা বলছে যে এই ঘটনাটা গতকালকে রাত থেকে সেই ঘটনাটা এখনও ভুলতে পারে নাই। গতকালকে আমরা যেটা দেখছি যে বাংলাদেশের মেয়েরা কিন্তু অনেক বড় একটা অর্জন নিয়ে এসেছে বাংলাদেশের জন্য। তারা একটা টুর্নামেন্টে সেরা হয়ে সেখানে একটা শিরোপা অর্জন করেছে, কিন্তু সেই শিরোপা নিয়ে কিন্তু কোনো উল্লাস তারা করেনি, বরং এই শিরোপাটা ম্যাচ শেষে তারা এই যে ঘটনার যে আহত এবং যারা প্রাণ হারিয়েছেন তাদেরকে আসলে উৎসর্গ করে দিয়েছে। এবং আমরা যদি দেখি যে বাংলাদেশের মহিলা, বাংলাদেশের উইমেন্স টিমের যেই কোচ, তিনি হচ্ছে বলেছেন যে এই জয় পরাজয় আসলে কিছুই না, যতগুলো বাচ্চার প্রাণ আসলে চলে গেল সেই প্রাণগুলার সামনে আসলে আমাদের এই উল্লাস এগুলো আসলে কোনো কিছুই খাটে না। অর্থাৎ আপনি যেখানেই বলেন, বাংলাদেশের ক্রীড়াঙ্গন বলেন, বাংলাদেশের বিনোদন মাধ্যম বলেন, বাংলাদেশের সাধারণ মানুষ বলেন, বাংলাদেশের ছাত্র বলেন, বাংলাদেশের শিক্ষক বলেন, বাংলাদেশের প্রতিটা মেহনতি মানুষের কথা বলেন, সবাই কিন্তু এই ঘটনার আকস্মিকতায় সবাই কিন্তু একটু স্তব্ধ হয়ে গিয়েছেন। এবং আমি যদি এইখানে আপনাদেরকে একটা ঘটনা বলতে চাই, 2009 সালের দিকে বা 2011 সালের দিকে আমরা আমেরিকায় এরকম একটা ঘটনা দেখেছিলাম যেখানে একটা বিমান দুর্ঘটনা ঘটে এবং সেদিনের সেই ক্যাপ্টেন সালি কিন্তু তার অসাধারণ দক্ষতায় প্রায় 155 জন মানুষের জীবন বাঁচিয়েছিলেন এবং সেখানে কোনো কেবিন ক্রু এবং কোনো যাত্রী কারও কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হয়নি, সবাই প্রাণে বেঁচে ফিরতে পেরেছিলেন। সেইখানে এই যে ক্যাপ্টেন যে ছিলেন, যে এরোপ্লেনটির দায়িত্বে ছিলেন, তিনি কিন্তু খুব অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে তিনি উড়োজাহাজটিকে তিনি কিন্তু নিউ ইয়র্কের যেই নদী আছে সেই নদীর মধ্যে নিয়ে ফেলেন এবং সেইখান থেকে কিন্তু যারা আছে নদীর আশেপাশে যেই সমস্ত ফেরিগুলো আছে তারা সবাই সাথে সাথে বুঝে গেছে যে তাদের এখন কি কাজ করতে হবে, তারা দ্রুত সেখানে পৌঁছে গেছে। হাসপাতালগুলা যার এই আশেপাশে যে সমস্ত হাসপাতাল ছিল তারা তাদের ডাক্তারদের যাদের যাদের ছুটি ছিল তাদের সবার ছুটি ক্যান্সেল করে তাদেরকে বলছে যে দ্রুত চলে আসতে। সাধারণ মানুষ, সাধারণ যানবাহন সবাই কিন্তু যে যার জায়গা থেকে রেডি হয়ে গেছে এবং সবাই একসাথে হয়ে এই সমস্যাটা মোকাবেলা করতে চেষ্টা করেছে এবং তারা সেটা খুব সফলতার সহিত মোকাবেলা করতে পেরেছে।
কিন্তু বাংলাদেশে আসলে আমরা ঘটনাটা কি দেখি? বাংলাদেশে এরকম যখন একটা ঘটনা ঘটে তখন আমরা দেখি যে সবাই আসলে সেলফি ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে যায়। আমাদের দলের অনেকেই কালকে ছিলেন যারা হসপিটালে, যারাই যেখানের ভলান্টিয়ার ভাইরা ছিলেন তাদের সাথে আমরা এখানে বসে বসে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং যখন যেই আপডেটটা এসেছে আমরা চেষ্টা করেছি সেই আপডেটগুলো মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার। কিন্তু আমরা এও লক্ষ্য করেছি যে যারাই সেখানে উপস্থিত ছিলেন, ধরেন একজন মানুষ সে হচ্ছে আক্রান্ত হয়ে, একটা ছোট বাচ্চা ছেলে, সে আক্রান্ত হয়ে এই ঘটনার এইখান থেকে বের হয়ে আসছে, তাকে আমাদের উচিত ছিল কি, তাকে আমাদের উচিত ছিল তাকে ধরা, তাকে একটা নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া এবং তাকে হাসপাতাল পর্যন্ত পৌঁছে দেওয়া। আমরা কেউ এই কাজটা করে নাই ভাই। আমাদের ওইখানে যারা দেখছি মোস্ট অফ দেম সবাই ফোন হাতে নিয়ে সবাই ব্যস্ত, সবাই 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 শুধু ফোনে ক্লিক করতেছে, ফোনে ভিডিও করতেছে, রেকর্ড করতেছে। অথচ একটা মানুষের দায়িত্ব ছিল সেই জায়গায় যাওয়া, মানুষকে ভিডিও না করা, আমাদের উচিত ছিল সেখানে সাহায্য করা। আমরা সেই জায়গায় চূড়ান্ত ব্যর্থতার পরিচয় দিয়েছি। আমরা আরও জিনিস লক্ষ্য করেছি, আমাদের বাহিরে যে রিক্সা ড্রাইভাররা ছিলেন তারা 30-40 টাকার ভাড়া, তখন তারা 100 টাকা চাইছেন এবং 100 টাকার নিচে তারা যাবেন না। যে সিএনজি ভাড়া, যেখানে 150-200 টাকা সিএনজি ভাড়া হইতে পারে, সেখানে সিএনজি ভাড়া হয়ে গেছে 600 টাকা। যে যারা হচ্ছে ডোনার, যারা হচ্ছে রুগীদেরকে ব্লাড ডোনেট করতে এসেছেন, তারা বের হয়ে যখন একটা ডাব খাবেন, সেই ডাবের দাম হয়ে গেছে 500-600 টাকা, তাও একদম খাইলে খান, না খাইলে চলে যান। তো এই হচ্ছে আমাদের আসলে বর্তমান অবস্থা। এই হচ্ছে আমরা যারাই আছি, আমরা যতদিন পর্যন্ত এখন আমরা আমাদের দোষ হয়তো চাপাই দিতে পারবো যে অমুক রাজনৈতিক দলের কাছে ওরা কেন এটা করলো, অমুক গভর্নমেন্টের কাছে তারা কেন তাদের এই পদক্ষেপ না নিল। আসলে আমরা নিজেরা যতদিন পর্যন্ত ঠিকভাবে জবাব দিতে না পারতেছি বা আমরা নিজেরা যতদিন পর্যন্ত নিজেদেরকে ঠিক করতে না পারতেছি, ততদিন পর্যন্ত বাহিরের কেউ এসে আমাদেরকে ঠিক করে দিয়ে যাবে না। আমাদের সবার এই সমস্ত ব্যাপারে আরেকটু সচেতন হওয়া উচিত, আমাদের সবার উচিত আরেকটু দায়িত্ব নিয়ে সব কিছু করা। এবং আমরা এখনও যারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছেন, তাদের উচিত যে কোনো তথ্য বা ইনফরমেশন বা এই সমস্ত স্পর্শকাতর ঘটনায় কোনো কিছু প্রচার করার আগে একবার জিনিসটা আসলে ক্রস চেক করে নেওয়া যে আমি যে জিনিসটা প্রচার করতেছি সেই জিনিসটাকে আসলে সত্য কিনা, নাকি আমি অন্য কোনো ফাঁদে পা দিচ্ছি। তো এই সমস্ত ব্যাপার এবং এই সব কিছু মিলেই যদি আমরা সবাই সচেতন হইতে পারি, তাহলে আমাদের দেশটা আসলে বদলে যাবে। যারাই আসলে মাইলস্টোনের ঘটনায় যারাই প্রাণ হারিয়েছেন, যারাই আহত হয়েছেন এবং প্রত্যেকটা পরিবার যাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, তাদের সবার কাছে খেলার মেলার পক্ষ থেকে আসলে আমরা সমবেদনা জ্ঞাপন করছি আসলে, এবং অসংখ্য দোয়াও করি আপনাদের জন্য, যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের যেই কষ্ট আছে সেটাকে আসলে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং আমরা সবাই আপনাদের ব্যথায় ব্যথিত।